আজকে নালিকুল এসেছিলাম কাজে, তো একটা জায়গা দেখলাম কত সুন্দর, দেখুন শান্ত পরিবেশ, রাস্তাটা দেখুন কত সুন্দর। ভাই, এটা কিসের মন্দির?
এটা দুর্গা ঠাকুরের মন্দির।
দুর্গা ঠাকুর, পুরোটাই দুর্গা ঠাকুরের মন্দির।
হুম, আর এটা কালী ঠাকুরের মন্দির।
এটা কালী ঠাকুরের। এখানে যজ্ঞ হচ্ছে নাকি এখন? দেখছি আগুন জ্বলছে দেখছি।
না, এখন যজ্ঞ হয়নি। হচ্ছে তাহলে যজ্ঞ।
যজ্ঞ হচ্ছে, তাই তো। আর এটা কি, এটা আশ্রম নাকি?
হুম।
কিসের আশ্রম?
তেলিখান আশ্রম।
তেলিখানা আশ্রম। তো শুনলেন, এটা তেলিখানা আশ্রম, কত সুন্দর দেখুন, নিঃশব্দ জায়গা, খুব সুন্দর লাগছে। না একটা ভিডিও করে পারলাম না। পাখির ডাক কত সুন্দর, শান্ত পরিবেশ, কত সুন্দর, মন পুরো জুড়িয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। এখানে একটা আছে, তো শ্মশান দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে, লেখাটা রয়েছে, দেখে নিন, লেখা রয়েছে সময় হয়েছে শুয়ে পড়ুন। তুলসী মন্দির, এটা একটা কত সুন্দর লেখা রয়েছে দেখুন, কত সুন্দর জায়গা। না ভিডিও করে পারলাম না, এত সুন্দর একটা জায়গা, এখানে মন শান্তি হয়ে যাবে একদিন আসলে। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর, কত সুন্দর গাছপালা এরিয়ার মধ্যে দেখুন। এটা হচ্ছে একটা আশ্রম, এটা হচ্ছে একটা আশ্রম, কত সুন্দর জায়গা দেখুন। একদিন বিকালবেলা করে এখানে আসাই যায়, খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর, মনটা বেশ ভালো হয়ে যাবে। এখানে লেখা রয়েছে দেখুন, তারাপীঠ ভৈরব দাস আশ্রম, তেলিখানা, হরিপাল, হুগলি। তো দেখুন কত সুন্দর, এখানে একটা মন্দিরও রয়েছে, দেখুন এত সুন্দর পরিবেশ, হ্যাঁ এত সুন্দর পরিবেশটা, চারদিকটা আপনার দেখুন নিস্তব্ধ এরিয়া, খুব সুন্দর শান্ত, মনে হচ্ছে যেন আমরা একটা এমন জায়গায় চলে এসেছি যেখানে মানুষ বসবাস খুবই কম। তো আমার তো খুব ভালো লাগলো জায়গাটা, আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। কি সুন্দর দেখুন গাছপালাগুলো, কি সুন্দর লাগছে, কত সুন্দর জায়গা। এটা পুরোটাই এখন বন্ধ রয়েছে, যে বন্ধ রয়েছে ভেতরটা, ভেতরটা খুব সুন্দর এখানে লেখা রয়েছে, ভেতরটা খুব সুন্দর জায়গা। তো আশেপাশের পরিবেশটা খুব সুন্দর। এখানে রয়েছে দেখুন বাঁশ বাগান রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আর রংটা খুব সুন্দর লাগছে, ওয়ালে যে রংটা করা রয়েছে খুবই সুন্দর লাগছে। মাঠ, ধান ক্ষেত, দেখেন ভেতরে পুজো হচ্ছে, মনে হচ্ছে ভেতরে পুজো হচ্ছে। কত সুন্দর লাগছে। পারমিশন নিয়ে ঢুকলাম, ভেতরটা খুব সুন্দর লাগছে। কে কে আসতে চাও, কে কে আসতে ইচ্ছুক এই জায়গাটা একটু বলে দেবে, কমেন্টে জানাবে। খুব সুন্দর। এই যে পুরো ঢোকার এন্ট্রিটা, এদিক দিয়ে চলে যাচ্ছি আমি সিপাহীগাছি, সিধা রাস্তা একদম এন্ট্রান্স। এটা কালী মন্দির, খুব সুন্দর।